ফার্স্ট এড গেম, লম্বা ঝাঁকের অধিকারী। খেলার মুভমেন্ট দেখে মনে হচ্ছে যেন একেবারে সলেমান চিল্লির মতো খেলোয়াড়, নাইজেরিয়ান ফরেন রিক্রুট, বেশ লম্বা এবং আধুনিক ফুটবলারদের লম্বা লম্বা চুল থাকে, যার অন্যতম ছিলেন মালদিনি, ইতালির ফুটবলার, প্রায় অনেক লম্বা লম্বা চুল। ইতালি যারা চারবারে বিশ্ব চ্যাম্পিয়ন, জার্মানি চারবারে বিশ্ব চ্যাম্পিয়ন, পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স, আর্জেন্টিনা প্রথম বিশ্বকাপ জয় করে তারা হচ্ছে উরুগুয়ে। তাদের অবস্থান বর্তমান চারে রয়েছে। বর্তমান ফুটবলার যারা বিশেষ করে ক্যালকুলেটেড রয়েছে অবশ্য বাছাই পর্বে 25 পয়েন্টে রয়েছে আর্জেন্টিনা টপ টেবিলে, সবার উপরে পাঁচে অবস্থান করছে ব্রাজিল বাছাই পর্বে। সেটা একটা সামনে প্রচেষ্টা, প্রতিপক্ষের একটা অ্যাটাকিং জোন আক্রমণের চেষ্টা, আক্রমণে কচুকাটা খেলা করছে, ওয়ান টাচ টু টাচ, ছোট করে ফ্রন্ট লাইনে পাস মাঝ মাঠে। ট্যাকটিক্যাল সাউন্ডে অবশ্য খেলোয়াড় সেভাবে বুঝে উঠতে পারছে না যে পজিশনটা এই সেন্স করে কার জন্য কত কঠিন হচ্ছে। ছোট করে থ্রোয়িং কচুকাটা খেলাগুলোর সঙ্গে নীলফামারীর মধ্যে অত্যন্ত একটি পরিচিত নাম। নীলফামারীতে বেশ কিছু ফুটবল একাডেমি রয়েছে, কিশোরগঞ্জ ফুটবল একাডেমি দল, জলঢাকা, ডিমলা, Panjabli Saidpur football academy, football coach centre Saidpur. এরপর রয়েছে স্থানীয়ভাবে অবশ্য অনেক ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন নিয়মিত খেলা হয়ে থাকে স্থানীয় স্টেডিয়াম নীলফামারীতে এবং অনেক খেলোয়াড়ের সুনাম নীলফামারী থেকে তৈরি হচ্ছে এবং নীলফামারীতে দীপকের মতো খেলোয়াড়, সাইদের মতো খেলোয়াড় তৈরি হচ্ছে আজকে। এবং রয়েছে বাংলাদেশ ক্রিকেটের নতুন আবিষ্কার রিশাদের বাড়ি নীলফামারীতে, বর্তমান জাতীয় দলের একজন স্পিনার রিশাদ হোসেনের বাড়ি নীলফামারীতে, গর্ব। জয়ীব লম্বা বলে কিক করেছেন অবশ্য গোলকিপার, তার আগে অবশ্য হেড করে বিপদমুক্ত করেছেন। লম্বা করে পাস প্রতিপক্ষের এরিয়া জোনের মধ্যে একাধিক খেলোয়াড় কচুকাটা দলের পক্ষে সেকেন্ড অ্যাঙ্গেলে কিক করেছেন অবশ্য রিটার্ন সৌভাগ্য লাইক the ground টিমের জন্য ফরওয়ার্ড the বডিতে বল নিতে পারেন অবশ্য, তার ঘাটে স্পর্শ করে ইয়া চুঙ্গা মারি দিয়া আলাদা চুঙ্গা নাকে ওয়া মারাতে চুঙ্গা হাতে হ্যান্ড স্পর্শ করে নাইজেরিয়ার ভাষা। এটা অবশ্য বিধিসম্মত গ্রহণ করতে পারেন প্রধান রেফারি কিবরিয়া, একেবারে মাঝ মাঠ থেকে। Huge of the crowd, huge of the margin, the ground was starting RJ Thangjora High School. It's a very tough location and a very the lovely ground. It's a big ground final match 2024. তার আগে রেফারির বাঁশি, প্রধান রেফারি কিবরিয়া, সদস্য রয়েছেন আব্দুল্লাহ এবং মাহবুব, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা নিয়মিত রেফারি এই খেলা পরিচালনা করছেন। পরে আরও একটি ফ্রি কিক লাভ করছেন।
আরও একটি ফ্রিকিক লাভ করছেন পাটগ্রাম ফুটবল একাডেমির পক্ষে। তিনজনে মানব দেওয়াল, তবে প্রোটেকশনটা ভালো ছিল, বল চলে গেল খেলোয়াড়দের গায়ে লেগে টাচ লাইনের বাইরে। থ্রোয়িং করার জন্য এগিয়ে যাচ্ছেন পাটগ্রাম ফুটবল একাডেমির খেলোয়াড়দের ডিফেন্ডার। এই যাত্রা রয়েছেন কচুকাটা দলের রয়েছেন শান্ত, রয়েছেন মোনাব্বিরুল, অত্যন্ত অভিজ্ঞ ফুটবলার মোনাব্বিরুল। আমি যত খেলায় তার খেলার এক্সিবিশন দেখেছি, মোনাব্বিরুল কিশোরগঞ্জের যুবরাজ এবং অনেক ভালো খেলার এবং সৌভাগ্য হলো না কারবিন বার্সি আল্লাহ, সৌভাগ্য হলো না। যে কিকটা করেছিল রিটার্ন হঠাৎ করে আচমকা কিক সৌদি প্রো লিগের খেলায় গত সিজন নিয়ে দেখলাম, এই মৌসুমে অবশ্য আল হিলাল ক্লাবের কতটা নাটকীয় ফুটবল চলছে। সৌদি অন্যতম সেরা ক্লাব আল হিলাল আল হিসাম ক্লাবের মধ্যকার ম্যাচ চলছে। 10টি ক্লাব সৌদি লিগে খেলছে অবশ্য, সৌদি প্রো ফুটবল লিগ। আরও একটি কিক নেওয়ার জন্য যাচ্ছেন নিজেদের দুর্গ থেকে কচুকাটা খেলাগুলোর সমিতি খেলোয়াড়দের মধ্যে কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত ভালো, অ্যাটাকিং ফুটবলটা তারা আজকে মাঠে খেলছেন। ক্রস হেডার মাঝ মাঠে টোকাদের সামনে মেরেছেন, 15 যাচ্ছে পথ খেলা লাভ থেকে লাভ, তাতে পাকে হেডার বল কিন্তু স্কাই অবশ্য হেড করছে বেশিরভাগ সময় তারা। একটা চমৎকার গ্রাউন্ড, এটি কিন্তু সীমান্ত বলা যেতে পারে পাটগ্রাম হাতিবান্ধার। এখান থেকে প্রায় আরেকটু সামনে রয়েছে পাটগ্রামের সীমান্ত, এবার হাতিবান্ধা বর্ডার বলা যায়। দুই অঞ্চলের মাঝে কিন্তু সানিয়াজান ইউনিয়ন এবং সানিয়াজান ইউনিয়ন বিএনপি সংগঠনের আয়োজনে, টিম ওয়ারিয়ার্সের সংগঠনের আয়োজনে আজকের এই মস্ত বড় ফাইনাল খেলা, যে খেলায় কিন্তু প্রচুর দর্শক এবং এই দর্শকের বাহবাকে আমরা ধন্যবাদ জানাই। এর পাশে বড় কথা পাশে যে মিলন বাজার রয়েছে কচুকাটা নীলফামারীর মধ্যকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। আমাদের মাঠের আজকে সেরা দর্শক, একেবারে মাঠের ঠিক আমাদের উত্তর দিকে স্কুলের একেবারে যেখানে আমাদের বাথরুমের বলতে পারি, তার উপরে কিন্তু এক ঝাঁক দর্শক বসে রয়েছেন, কেউ পোয়ারের উপরে রয়েছেন একেবারে বসে। লাস্ট টাইম 2 মিনিট হবে, অ্যাডেড টাইম 2 মিনিট যুক্ত করেন প্রধান রেফারি, 2 মিনিট। ফলে 2 মিনিটের মধ্যে প্রথমার্ধের খেলা শেষ হয়ে যাবে। এবং আরো একবার জানিয়ে score line Patgram football academy 0 এবং প্রতিপক্ষ কচুকাটা খেলা করার সমিতি যখন 0, আমাদের জানাতে ধারাভাষ্যে জনাব মোহাম্মদ ওয়াহাবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং রংপুর থেকে ছুটে আসা একজন ক্রীড়াবিদ মানুষ ধারাভাষ্যকার জাহাঙ্গীর আলম ভাইকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সারিয়াজান ঠেকজারা আরাজি হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মেগা ফাইনাল ম্যাচটি। ইতিমধ্যেই যে দুটি দল খেলায় অংশগ্রহণ করছেন, দুদল শক্তিশালী নীলফামারী সদর কচুকাটা ফুটবল একাডেমি, অপরদিকে পাটগ্রাম ফুটবল একাডেমির মধ্যকার এই ফাইনাল ম্যাচটি। ইতিমধ্যে দর্শকের কাফারতে জানিয়ে দিচ্ছি, আর যারা ফেসবুক লাইভে সরাসরি আজকের এই খেলাটি উপভোগ করছেন, আপনাদের কাফারতে জানিয়ে দিচ্ছি আজকের এই খেলার ফলাফল পাটগ্রাম ফুটবল একাডেমি 0, অপরদিকে কিন্তু কচুকাটা ফুটবল একাডেমি 0। উভয় দলে কিন্তু কোনো দলে গোল নামক সোনার হরিণটি ইতিমধ্যে সংগ্রহ করতে পারেনি। এক্সট্রা টাইম কিন্তু 2 মিনিট দেওয়া হয়েছিল সংযুক্তি সময়। ইতিমধ্যে আমরা শেষ মুহূর্তে এসে গেছি, পৌঁছে গেছি। উভয় দলেই কিন্তু আজকে তারকা তারকা ফুটবলার নিয়ে ছুটে আসছেন। আপনার কচুকাটা ফুটবল একাডেমি দেখছি হালিম কিন্তু নীলফামারী থেকে ছুটে আসছেন, অপরদিকে হিমেল রক্ষণ ভাগের একজন দ্রুতগামী ফুটবলার কিন্তু হেমেল নীলফামারী ফুটবল একাডেমি দাফুটে। অপরদিকে কিন্তু পাটগ্রাম বুলু একাই কিন্তু মাঠে কাঁপাচ্ছে, দর্শকের কিন্তু টান টান একটা উন্মেদনা। বুলু পায়ে বল গেলে কিন্তু একটা চিৎকার আসে, মুহুর্মুহু আওয়াজ আসে যে বুলু বল পেয়েছে, নিশ্চিত একটা অ্যাটাক হবে। সেই সাথে যারা ইতিমধ্যে খেলা দেখছেন আপনার পাটগ্রামে ফুটবল একাডেমি যারা সমর্থক রয়েছে, দর্শক আপনাদের কাছ থেকে জানতে চাই, খেলা হবে, খেলা হবে? অপরদিকে যারা কচুকাটার সমর্থক রয়েছেন, আপনার কাছ থেকে জানতে চাই, দর্শক খেলা হবে?